আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমান দর্শক বাংলাদেশের আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল আইসিটি এই আদালতে শেখ হাসিনার ফাঁসি হয়েছে আর সেই রায় নিয়ে সারা দুনিয়াতে রীতিমতো তোলপাড় চলছে বাংলাদেশের এক শ্রেণীর মানুষের ঘুম হারাম হয়ে গেছে আর অন্য একটা শ্রেণী রয়েছে যারা এই রায়ের কারণে মনের আনন্দে নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য আয়োজন করছেন শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করে দেশে এবং দেশের বাইরে তোলপাড় চলছে যে যার মতো করে আলোচনা করছেন কেউ পক্ষে কেউ বিপক্ষে এই রায়ের ফলে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি কিংবা এই রায় এত চমৎকারভাবে এই রায় দেওয়ার ফলে ডক্টর মোহাম্মদ ইউনুসের শাসনের যে শ্রেষ্ঠত্ব এটির শেষ পরিণতি কি বা ডক্টর মোহাম্মদ ইউনুস এরকম একটি যে দৃষ্টান্ত স্থাপন করলে সেই দৃষ্টান্তের পথ ধরে আগামীতে যারা রাষ্ট্রক্ষমতা আসবেন তাদের জন্য কি ধরনের সিগন্যাল এবং ব্যাড সিগন্যাল অপেক্ষা করছে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা চলছে তো আমি সেই বিষয়গুলি আলোচনা করতে রাজি নই আমি এখানে এই মামলার একটি অত্যন্ত জরুরি অনুষঙ্গ সেটি হলো রাজ সাক্ষী সেই রাজ সাক্ষী নিয়ে কিছু বলার চেষ্টা করবো আমার ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী এই মামলার যে রায় হয়েছে সেই রায়ে যে সকল বক্তব্য যে সকল তথ্য প্রমাণ এবং বিচারক মুখ্য ভূমিকায় নিয়েছেন বা মুখ্য ডকুমেন্ট হিসেবে নিয়েছেন সেগুলোর মধ্যে সাক্ষী মামুনের যে স্বীকারোক্তি সেই স্বীকারোক্তি অতি গুরুত্বপূর্ণ আমরা গল্প সাহিত্য উপন্যাসের সাক্ষী পড়েছি বিশেষ করে ব্রিটিশ জমানাতে এরকম প্রচুর সাক্ষী হতো কিন্তু স্বাধীন বাংলাদেশে এরকম সাক্ষী চাক্ষুষ দেখার সৌভাগ্য আমারই প্রথম হলো তাও আবার যেন তেন সাক্ষী নয় বলতে গেলে শেখ হাসিনার অত্যন্ত আপনজন অত্যন্ত কাছের মানুষ যাকে তিনি অতিশয় স্নেহ করতেন যার প্রতি তার নির্ভরতা ছিল অপরিসীম তাকে পদপদী দেওয়ার জন্য পুরস্কৃত করার জন্য শেখ হাসিনা তার ক্ষমতাকালে রীতিমতো জিদ ধরেছিলেন রীতিমতো জিহাদ করেছিলেন তিনি যখন র্যাবের ডিজি ছিলেন তখন তার বিরুদ্ধে সেই আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারি হয় কিন্তু সেই নিষেধাজ্ঞাকে তিনি তুলি মেরে উড়িয়ে দিয়েছিলেন সমস্ত দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তিনি এই জনাব মামুন সাহেবকে তিনি তো বুঝতে হবে যে শেখ হাসিনা তাকে নিজের মায়ের পেটের ভাই অর্থাৎ শেখ কামাল শেখ জামাল তার সেতো বেশি নির্ভর করেছিলেন অথবা অন্য কোনো কারণ থাকতে পারে অথবা নিজের সন্তান সজীব ওয়াজেদ জয়ের চাইতেও আপন মনে করেছিলেন এর কারণ হলো সারা পৃথিবী যখন তাকে অ্যাওয়ার্ডেড ঘোষণা করে দিয়েছিল তখন তিনি তাকে মাথায় করে নিয়েছিলেন দ্বিতীয়ত তার সঙ্গে অন্যান্য যারা এই আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিকার হয়েছিলেন শেখ হাসিনা অন্য কাউকে ওইভাবে আপন করে নেননি কাছে টেনে নেননি আশ্রয় দেননি বিরুদ্ধে অবস্থা হয়েছিল আর অনেকের বিরুদ্ধে হয়েছিল কিন্তু সকলের মধ্যে থেকে কেন জানি তিনি জনাব মামুনকে কাছে ডেকে নিয়েছিলেন দ্বিতীয়ত আন্তর্জাতিক যে সংস্থাগুলো তার বিরুদ্ধে রিপোর্ট করেছিল সেই আলজাজিরা থেকে শুরু করে অন্য যে সকল সংবাদ মাধ্যম তাদেরকে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছিলেন শেখ হাসিনা আর মার্কিন যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দিয়েছিলো সেই মার্কিন যুক্তরাষ্ট্রকে রীতিমতো অপমান করে গালে ঘাত দিয়ে যে তোমরা আমার মামুনকে নিষেধাজ্ঞার অধীন করেছ আমি আমার সেই মামুনকে র্যাবিড ডিজি থেকে আইজি বানালাম দেখে তোমরা কি করতে পারো এভাবে তাকে আইজি বানানো হলো তার চাকরির মেয়াদ শেষ হয়ে গেল তাকে আবার যাকে বলা হয় সেই চাকরির মেয়াদ বাড়ানো হলো যেটি এই আইজি পদে ইতিপূর্বে শেখ হাসিনার অনেক আপনজন ছিলেন নুর মোহাম্মদ সাহেব ছিলেন জাভেদ পটোরি সাহেব ছিলেন শহীদুল হক ছিলেন তারপরে বেনুজি সাহেব ছিলেন কিন্তু সবাইকে বাদ দিয়ে তিনি মামুনকে জনাব মামুনকে একেবারে কাছে ডেকে নিয়েছিলেন এখানে আমি খুব দুঃখিত যে আমি বারবার মামুন বলছি সেটা অন্য প্রেক্ষাপট আছে কিন্তু যেহেতু তিনি সাবেক আইজি সম্মানিত ব্যক্তি জনাব মামুন আমি আমার আগের যে বক্তব্য সেই বক্তব্যের সঙ্গে জনাব শব্দটি আবার যুক্ত করলাম জনাব মামুন তো তিনি তাকে কাছে ডেকে নিয়েছিলেন শুধু তাই নয় যে নির্বাচনটি হয়েছিল আমি দামি নির্বাচন সেই আমির দামের নির্বাচনে তিনি জনাব মামুনের ভাইকে দলীয় মনোনয়ন দিয়েছিলেন আর সেই মনোনয়নটা জনতার মনোনয়ন ছিল না আওয়ামী লীগের কিংবদন্তি নেতা সুরঞ্জিত সেনগুপ্ত যে আসন সেই আসনটিতে সুরঞ্জিত সেন স্ত্রী ডক্টর জয়া সেনগুপ্তা তো তার পরিবর্তে এই আইজি সাহেবের ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছিল বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনা তার প্রতি যে স্নেহ দেখিয়েছেন ভালোবাসা দেখিয়েছেন শ্রদ্ধা দেখিয়েছেন এর উদাংশ যদি জাহাঙ্গীর কবি নাটক বাহাদুদ্দিন নাসির দিবি হারুন বেনজির বিপ্লব কিংবা ওনার অন্য যে সকল মাই ম্যান ছিলেন এমনকি জেনারেল আজিজ তারা হেমলোক পান করে মারা যেতেন বিষ খেতেন গলায় দড়ি দিতেন কিন্তু তারা সাক্ষী হতেন না এটি হয়েছেন এটি আগামীতে যারা রাষ্ট্রক্ষমতায় আসবেন এবং যারা মানুষকে বিশ্বাস করবেন বিশেষ করে আমলাতন্ত্রকে বিশ্বাস করবেন এবং অতিমাত্রা বিশ্বাস করবেন তাদের জন্য এটা একটা রেড সিগন্যাল এবং এটা এখন ডক্টর মোহাম্মদ ইনুস যাদেরকে বিশ্বাস করছেন আপন ভাবছেন ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য এটা একটা রেড সিগন্যাল দ্বিতীয়ত জনাব মামুন সাক্ষী হিসেবে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো যতটুকু আমরা জেনেছি আহামরি তেমন কিছু নয় এই কথাগুলো আমরা সবাই জানি একেবারে গতানুগতিক কথা ফলে এই ধরনের কথা বলানোর জন্য কেন একজন বাহিনী প্রধানকে এইভাবে গ্রেপ্তার করে তাকে রাজসাক্ষী বানাতে হবে এটা আমার মাথায় ঢুকে না এর কারণ হল এই যে বেইমান বানানোর মুনাফিক বানানোর যেটা কারখানা তৈরি হলো রাজসাক্ষী বানানোর যেটা কারখানা তৈরি হয়ে গেল একটা উদাহরণ তৈরি হয়ে গেল এটি আগামী রাজনীতিকে কলুষিত করবে রাষ্ট্র ব্যবস্থা প্রশাসন যন্ত্র থেকে শুরু করে যা কিছু রয়েছে সব কিন্তু আগামী দিনগুলোতে তস করে ফেলবে এবং রাজনৈতিক যারা কর্তৃপক্ষ তারা যখন আমলাতন্ত্র কিভাবে বিশ্বাস করতে না পারবে সেটি তাদের জন্য একটা বিরাট সমস্যা রাষ্ট্র পরিচালনা করার জন্য দ্বিতীয়ত জানাব মামুন যে কাজগুলো করেছেন নিঃসন্দেহে তার উপর পলিটিক্যাল প্রেসার ছিল এটা সব সময় থাকে রাজনৈতিক সরকার যখন থাকে সেখানে একজন মন্ত্রী এমপি রাজনৈতিক দলের সেই যারা সন্ডা রয়েছেন গুন্ডা রয়েছেন তাদের কথা মানতে হয় আপনি দেখুন এই যে গত চোদ্দ মাসে বিএনপির যে সমস্ত লোকের গাড়ি ছিল না তারা এখন অনেক রোলস রয়েস না চালালেও রেঞ্জ রোভার করে ঘোরাফেরা করছেন যে সমস্ত মানুষটা একটা করলা চালাত তখন তারা প্রাডো জীব চালাচ্ছেন যে সমস্ত মানুষ থানার ধারের কাছে যেতে পারতেন না সেই সকল মানুষের বাসায় থানার ওসি এসপি এবং ডিসি পদমর্যাদার কর্মকর্তারা ফুলের তোড়া নিয়ে নেতাদের সঙ্গে এসে দেখা সাক্ষাৎ করে যাচ্ছেন সচিবালয় সচিবালয়ের বড় বড় কর্তারা সেটা সেক্রেটারি হোক বা জয়েন্ট সেক্রেটারি হোক তারাও কিন্তু দল বেঁধে বিএনপি নেতা কিংবা জামাত নেতা কিংবা এনসিপি নেতা তাদের বাড়ি অফিস বাগান বাড়ি মিল কালকারখানা সব জায়গাতে গিয়ে আনুগত্য প্রকাশ করছে যে হুজুর লাগবে কি এটি আমাদের দেশের একটা কালচারে পরিণত হয়ে গেছে এবং এই কালচারের মধ্যে যতটা সুসম্পর্ক স্থাপন করা সম্ভব যতটা সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব সেটি হয়তো করা সম্ভব কিন্তু এর বাইরে অনেকটা আমেরিকার মতো যেখানে একজন সাব ইন্সপেক্টর ইচ্ছা প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে রাস্তায় গ্রেপ্তার করতে পারেন ওটা আমাদের দেশে এখন সম্ভব হবে না হয়তো শত বছর পরে হবে কিন্তু এখন যে ট্র্যাডিশনটা চলছে কালচারটা চলছে সেই কালচারটাকে জাস্ট চ্যালেঞ্জ জানিয়ে যেভাবে একজন মামুন তৈরি করা হলো বা যেভাবে একজন মামুন তৈরি করলে তৈরি হয়ে গেলেন এখন এই কাজের জন্য শেখ হাসিনা তো অবশ্যই দায়ী জনাব মামুন তিনিও দায়ী আবার এখন যারা এই সময় থেকে মামুনকে রাশাক্ষী বানালেন তারাও দায়ী কিন্তু এই ত্রিপক্ষ মিলে আমাদের যে টোটাল আমলাতন্ত্র আমাদের যে পুলিশ সার্ভিস আমাদের যে বিচার ব্যবস্থা সেখানে যে নজির স্থাপন করা হলো সেই নজির কোনো অবস্থাতেই আগামীতে আমাদের জন্য কোনো পক্ষের জন্য শুভ ফল বয়ে নিয়ে আসবে না এটাই হলো প্রথম বিনামূল্য এই যে মামুন এবং তার পরিবার আর সাক্ষী হলেন আমাদের দেশের যে কৃষ্টি এবং কালচার সেই খ্রিস্টীয় এবং কালচারে তিনি এই সমাজে পরিবার নিয়ে পরিজন নিয়ে মর্যাদার সঙ্গে বসবাস করবেন এটি বলতে গেলে অসম্ভব একটা বিষয় এবং তার এই কর্মের কোনো এক্সকিউজ তিনি নিজে দিতে পারবেন না তার পরিবার সাফাই গাইতে পারবেন না বা তিনি যত কথা বলেন না কেন কোনো অবস্থাতেই তার সেই বক্তব্য গ্রহণযোগ্য হবে না এই মুহূর্তে ধরেন পুলিশের অনেক বড় কর্তা কিন্তু জেলখানাতে আছেন একজন আইজি আছেন শহীদুল হক আহ মেজর জেনারেল জেউল হাসান আছে হয় তাদেরকে রাজশাহী বানানোর জন্য প্রস্তাব দেওয়া হয়নি কিংবা তাদেরকে সুযোগ ছিল না রাজশাহী হওয়ার কিন্তু তারা সেটি হননি বা তাদেরকে সেটি করানো যায়নি এখানে জনাব মামুন যত কথাই বলুন না কেন তিনি রাজশাহী হতে এসেছেন স্বেচ্ছায় মনের আনন্দে খুশি মনে এবং তিনি মনে করেছেন এই কাজটি করলে তার জন্য খুব ভালো হবে এ নিয়ে হয় তিনি সেই কাজটি করেছেন কিন্তু নিজের যে জীবনের জন্য তিনি যে কাজটি করেছেন বা তার পরিবার পরিজনের সঙ্গে বাকি জীবন স্বাচ্ছন্দ্যে কাটানোর জন্য তিনি যে কাজটি করেছেন সেটি আগামীতে কি ধরনের প্রতিক্রিয়া তৈরি করে সেটা দেখার বিষয় এটি এক দুই নম্বর হল যে মামলায় তাকে লঘুদণ্ড দেওয়া হয়েছে পাঁচ বছর এর মধ্যে চোদ্দ মাস হয়তো চলে গেছে হাইকোর্টের যদি চলে যায় আপিলের ডিভিশনে আপিল করার ক্ষেত্রে তিনি যদি আপিল করেন সেখানে হয়তো তাকে আবার মাফ করে দেওয়া হতে পারে কিন্তু সমস্যা হলো যে আপনি যখন সমাজ একটা পারমানেন্ট গ্রুপকে শত্রু বানিয়ে ফেলবেন এবং আপনি যখন একটা বিরাট শ্রেণী এ লার্জ মানে যাকে বলে কোয়ান্টিটি আর অ্যামাউন্ট বা পুরুষণ তাকে আপনি আপনার বিরুদ্ধে ঠেলে দেবেন দেশের থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে তারা আওয়ামী লীগের অন্যান্য যারা সাপোর্টার আছে তারা এমনকি বিএনপির যারা লোকজন রয়েছেন তারাও হয়তো পছন্দ করেছেন এটাকে খুব বেশি হয়তো পছন্দ করেননি তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে জনক মামুনের যে কর্মকাণ্ড দেশের ওয়ান পার্সেন্ট মানুষও সমর্থন করেননি মানুষ সাহেব সুযোগ দিয়েছেন সুযোগ ভোগ করেছেন এবং সেই সুযোগ গ্রহণ করার সুযোগ ভোগ করার জন্য শাস্তি তার প্রাপ্য ছিল তাকে দায়িত্ব দিতে হবে আমার সাহেবটা আইজি ছিলেন তো আইজি চাইতে হতো আমি যে পদে ছিলাম সংসদ সদস্য এটা অনেক বড় পদ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদ সদস্য আইজি হওয়ার পর সবাই এমপি হতে চায় সেনাবাহিনীর প্রধান হওয়ার পর সবাই এমপি হতে চায় এমনকি ডক্টর মোহাম্মদ ইনুস তিনিও এমপি হতে চান তো সেই এমপি তো আমরা হয়েছি হওয়ার পর আমাদের তো লোভ হয়নি দ্বিতীয়বার হওয়ার জন্যে শেখ হাসিনার তাবিদারি করা তার অন্যায়কে সহ্য করা তার হুকুম তাবিল করা এই জিনিসগুলো তো আমাদের করতে হয়নি কখনো বলে এই সমাজ আমাদের জন্য আজ পর্যন্ত কোনো সমস্যার সৃষ্টি করেনি আওয়ামী লীগে করেনি বিএনপি করেনি আবার দু আঠারো সাল থেকে বিএনপির সঙ্গে আছি বিএনপির হাইকমান্ডের ভালোবাসা বলেন স্নেহ বলেন নির্ভরতা বলেন খুব কাছাকাছি একেবারে যাকে বলা হয় মানে দুধের মতো বিএনপির সঙ্গে আমার সম্পর্ক সেই দু হাজার আঠারো সাল থেকে কই আমার তো একবার মনে হলো না যে আমার এই সময়টাতে একটি ব্যাংকের ডিরেক্টর হওয়া দরকার ব্যাংকের চেয়ারম্যান হওয়া দরকার উপদেষ্টা হওয়া দরকার মন্ত্রী হওয়া দরকার নমিনেশন পাওয়া দরকার ইলেকশন করা দরকার আমি আমার মতো আছি না আপনার কাছে কি মনে হয় যারা এই বিএনপি যারা লোকজন মনোনয়ন পেয়েছেন জাস্ট টেল ওয়ান নেইম যে ওই মানুষটি ইএনপির মনোনয়ন পেয়েছে আগামীতে মন্ত্রী হবে তার সাথে আপনি এই মুহূর্তে খারাপ আছেন আপনার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে আপনার ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেছে আপনি নিচে দেউলিয়া হয়ে গেছেন দেখান তো বা সেই লোকটিকে জিজ্ঞাসা করেন সে বলুক যে আমি গোলাম গোলামল্লাহ রহানির শেষে এখন ভালো আছি ভালো থাকাটা এখন তো ব্যক্তিগত বিষয় এবার ধরুন ডক্টর মোহাম্মদ ইনুসের যারা উপদেষ্টা হলেন একটু চেষ্টা তদবির করলে এত মানুষ হলো আমি কি কিছু একটা হতে পারতাম না আমার মনে কেন এই জিনিসগুলো আসেনি তো এই প্রশ্নগুলো করছি যেমন মামুনকে নিয়ে যে মানুষ যখন কোনো জিনিস গ্রহণ করে এটা আসলে কাউকে দিলেই যে গ্রহণ করতে হবে নট লাইক দ্যাট সেটা গ্রহণ না করার স্বাধীনতা আপনার আছে সেটা অস্বীকার করার স্বাধীনতা আছে যে কোনো কাজ করার যেভাবে আপনার স্বাধীনতা আছে যে কোনো কাজ না করার স্বাধীনতা আপনার আছে কাজে আপনি রাস সাক্ষী হয়ে একেবারে সাধ্য হতে তুলে বেশি আপনি দেবতা আপনি জীবনে কোনোদিন অন্যায় করেননি অন্যায় করতেন না যদি সেই না হতো এই জিনিসগুলো আগামীর ইতিহাস খুব সহজভাবে নেবে না মহান আল্লাহাম সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম ও রহমতুল্লাহি